দর্শক আসসালামু আলাইকুম আসিফ ইস্তার লিওন আসিফ ইস্তিয়ার লিওন ফেসবুকে সকলকে স্বাগতম আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারি জেলা কিশোরগঞ্জ উপজেলা বড়বিটা ইউনিয়ন বলকলার মাঠে এখানে আমি গরুর হাটে যাচ্ছি আপনাদের সক আপনাদের সবাইকে আমি আজকে এই গরুর হাটটি পুরোটাই ভিডিও করে দেখাবো আপনারা সবাই দেখতে থাকুন you wow.